আমাদের সমাজে এমন মানুষও আছে কোটি কোটি টাকার মালিক বাড়ির অভাব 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 নাই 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 ঘরের কোনো কিছুর কিন্তু দেখা যায় মা বাবা ভালো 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 খেতে পারে পারে না না কাপড় পরিবেশে থাকতে পারে না নিজে প্লাতা থাকে না নাই নিজে অনেক সুখে থাকে মা বাবায় কষ্টে থাকে আবার এরা করে কি জানেননি ও মা বাবা যখন মারা যায় তখন বাড়িতে এসে লক্ষ লক্ষ টাকা খরচ করে জিয়াফত করার জন্য পাগল হয় এখন জিয়াফত করব আরে ভাই তুমি আবার তিন লক্ষ টাকা খরচ করে জিয়াফত করবা এই তিন লক্ষ টাকা যদি তোমার মায়ের উপরে আগে খরচ করতা দুনিয়াতে থাকতে তাহলে কি পরিমাণ তুমি দোয়া পাইতে আমি এই কথা বলি না জিয়াফত করেন না কিন্তু বহু মানুষ আছে মা বাবা একটা নাফা ট্যাবলেট খেতে পারে না টাকা আরো আর এই মা বাবা মরলে সন্তানে লক্ষ লক্ষ টাকা খরচ করে যে আফত করে তুমি জিন্দা থাকতে অবস্থায় কোথায় ছিল আর আমাদের সমাজের যে জিয়াফতের অবস্থা এই অবস্থাগুলো প্রতি খেয়াল করলে কতটুক স্বভাব হবে আল্লাহ ভালো জানেন এক নাম্বার তার নিয়তের মধ্যে সমস্যা থাকে কয় মা বাবা মারা গেছে যদি জিয়াফত না করি তাহলে মানসে কি কইব আল্লাহরে খুশি করার জন্যে না মানুষকে খুশি করার জন্য মানুষে কি কইব দুই নাম্বার জিয়াফত করতে গিয়া দেখা যায় দাওয়াতের মধ্যেও বেশ কম করে তার গ্রুপের লোককে দাওয়াত দেয় অন্য গ্রুপের লোককে দাওয়াত দেয় না তিন নাম্বার জিয়াফতের খানা যখন খাওয়ায় তখনও এক চোখে খাওয়ায় না যারা একটু মুঠা মানে সব দিক দিয়ে সব কিছু আছে বড় যা মুঠা যারা এদেরকে ইচ্ছামতো খাওয়ায় আর দুর্বল যারা এদেরকে চামচ বাইরিয়া খাওয়ায় আছে না নাই এরপরে দেখা যায় জিয়াফত এটা তো ফরজ ওয়াজিব কোনো কিছু না ইসালে সাওয়াব হিসাবে যদি ভালো করে করতে পারেন করেন কিন্তু দেখা যায় যে আফত করতে গিয়া শুক্রবারে যে আফতের ব্যবস্থা করছে এখন দেখা যায় এই শুক্রবারে যে আফত করতে গিয়া শত শত মানুষের জুমার নামাজ নষ্ট করে দিয়েছে কি করে কি করলা বহু মানুষের জুমার নামাজ নষ্ট হয় এবং পর্দা লঙ্ঘন হই এই জন্য মহাতারাম হাজিরিন আমাদের সমাজে যে জিয়াফত হয় জেফতের মধ্যে বহু সমস্যা হয় এই জন্যে আমাদের খুব খেয়াল রাখতে হবে যেভাবে করলে শুদ্ধ হবে ওইভাবে করার চেষ্টা